আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলা মৌচাক এলাকায় জাহাঙ্গীর ভাইয়ের কাছে। জাহাঙ্গীর ভাই তিন জোড়া বিউটি সেল করবেন। এক জোড়া হচ্ছে ব্ল্যাক বিউটি, আরেক জোড়া হচ্ছে হোয়াইট বিউটি, আর পাশাপাশি একটা জোড়া দেখায় এখানে গ্রে পার্লেস বিউটি আছে আরেক জোড়া। তো প্রথমে যদি আমি আপনাদেরকে ব্ল্যাক বিউটি জোড়াটা দেখাই, বা এটা কি রানিং?
এটা আমি এখন নরে ডিম বাচ্চা অন্য মাদির সাথে করছিলাম, এই মাদি নতুন নিয়ে আসছি, এখনো ডিম পাইনি।
এই মাদি নতুন নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, মোটামুটি এখনো কি ডিম দেয় নাই তাই না?
না না না, ইনপুটের তো বাইরে থেকে আনা।
আচ্ছা ভাই, ইনপুটের কবুতর আমি যদি একটু কোয়ালিটির ভালোভাবে দেখি, এটা কি নর না মাদি ভাই?
এটা নর।
এটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর তাই না?
হ্যাঁ,
বা এই পেয়ারটা আপনি কত টাকা দাম চান?
পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা এটার প্রাইস। তো বন্ধুরা, এই রানিং পেয়ারটা আপনারা পাঁচচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। জাহাঙ্গীর ভাই এটার দাম চাচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা। আর পাশাপাশি এখানে এক পেয়ার হোয়াইট বিউটি রয়েছে, তো কোয়ালিটি মাশাল্লাহ। ভাই এটা কি রানিং নাকি
না, মাদি নতুন,
মাদি নতুন? কয় ফুট হয়েছে ভাই?
মাদি ডিম পারছে, নর উনিশের রিং এর
ও আচ্ছা আচ্ছা ভাই, এটা কি নর না মাদি?
নর ওটা।
এটা নর কবুতর, আর এটা হচ্ছে, হ্যাঁ আর এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, উনিশ
আচ্ছা ভাই, এই পেয়ারটার দাম কেমন পড়বে?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। জায়গায় দাঁড়ানো অবস্থায় দেখায়, এই যে নরমাদি একশো পার্সেন্ট ঠিক আছে। তো এই পেয়ারটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা হলে এই পেয়ারটা বাই সেল করে দিবে। আর পাশাপাশি যদি আমি আরেকটা পেয়ার আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে গ্লো বারলেস হচ্ছে নর, এটা না, আর এটা হচ্ছে গ্রে বারলেস হচ্ছে মাদি।
হ্যাঁ, ঘুরে বারলেস মাদি।
আচ্ছা বাইরে কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার বন্ধুরা। বাইরে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা দিয়ে আপনার তিনবার
তিনবার ডিম বাচ্চা করাইছেন। বা এই পেয়ারটা কত হলে সেল দিবেন?
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া,
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রে বারলেস মাদি কবুতর, আর এটা হচ্ছে ব্লু বারলেস নর কবুতর। তো এই পেয়ারটা আপনারা যদি নিতে চান তাহলে পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে না?
দাম চাওয়া
হ্যাঁ, চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা। ভাই ফিক্সড কত দিবেন? একটু ষাট হাজার টাকা হলে এটা সেল করা হবে।
ষাট হাজার টাকা।
তারপরেও জাহাঙ্গীর ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনারা কিছু স্যাক্রিফাইস পেলে পেতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।